মাশাআল্লাহ বন্ধুরা, এত সুন্দর চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটার কিভাবে তৈরি করবে সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো welcome everybody, সবাই কি অবস্থা, কেমন আছো? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। সবাই কি দিয়ে নতুন বছর শুরু করেছো অবশ্যই জানাবা। আমি কিন্তু চিতই পিঠে তৈরি করে নতুন বছরটা শুরু করলাম। তো চলো এখন দেখা যাক, তোমাদের আমি দেখিয়ে দিব যে এত সুন্দর ফুলা এবং নরম হওয়া চিতই পিঠা করার জন্য ব্যাটারটা তোমরা কিভাবে গুলবে, ঠিক আছে? তো এখন আমরা দেখছো এখানে চালের গুঁড়ো নিয়েছি, কেনা চালের গুঁড়ি, লবণ আর কুসুম গরম পানি। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি 5 চামচ এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আমি কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি যা যা দিয়েছি তাই দেখালাম, আমি কোনো কিছু স্কিপ করিনি। তো আমি এই কয়টা জিনিস দিয়েই এই ব্যাটারটা তৈরি করেছি। তো যেহেতু আমি দুধ চিতই পিঠা করব, তাহলে এর জন্য আমি ওইখানে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি, দুধের সাথে কিছু দিয়ে দিচ্ছি গরম মশলা, লং এলাচ। এরপর আমি গুড়টাকে তৈরি করে নেব। তো একটা হাঁড়িতে আমি গুড় দিয়ে পানি দিয়ে চুলাতে লিকুইড করে নিব, যেন আমার সুবিধা হয় দিতে। তো এখন দেখো আমি গুড়টাকে লিকুইড করে নিলাম। এরপর আমি এখন এই যে দেখো সাজ, এই সাজটা চিতই পিঠার সাজটা আমি কিনেছি অনেক দিন, কিন্তু ব্যবহার করতে পারিনি। এই প্রথম আমি ব্যবহার করছি। আগে চেষ্টা করেছিলাম, হয়নি, কিন্তু রিপেয়ারিং করার পরে তোমাদের দেখিয়েছিলাম। এখন কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যায়। তো দেখতেই তো পাচ্ছ তোমরা যে এত সুন্দর করে পিঠাগুলো উঠে যাচ্ছে এবং ফুলে যাচ্ছে, খুব নরম হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। তো আমার পিঠাগুলো কেমন দেখা যাচ্ছে, কেমন লাগছে জানাবা। তো আমি দুধটা বলক এসেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম গুড়গুলো ঢেলে। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তো আমি কিছু নারিকেল দিয়ে দিলাম, নারিকেল কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। এখন আমি পিঠাগুলো সাজ থেকে উঠিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরি হয়ে গেলে আমি এখন আর দুধের ভিতর পিঠেগুলো দিয়ে দিব। তো এর আগে আমি যেটা করব সেটা হলো, আমি একটু গুঁড়ো দুধ নিলাম। গুঁড়ো দুধের ভিতরে সেই আমার হাঁড়ির থেকে একটু দুধ দিয়ে, গরম দুধ দিয়ে এটাকে একটু লিকুইড করে নিলাম। করে নিয়ে আমি এখন সেই দুধের ভিতরে ঢেলে দিব। ঢেলে দেওয়ার কারণটা হলো যে একটু এটার টেস্টটা অন্যরকম হবে। তো এখন আমার দুধটা বলক এসে পড়েছে সম্পূর্ণরূপে। আমি পিঠাগুলো ছেড়ে দিলাম।